এই তো, কে বলছে তুমি পারো না? তুমি যদি আরো ভালো পারতেছো আগের চেয়ে। আর সত্যি কথা বলতে কি জানো, মনের আনন্দ হলো সব থেকে বেশি আনন্দ। মন থেকে যে জিনিসটা পাইছি এটাই বেশি, আর লাগবে না। ওহ, তুমি এটা কি করলা কত? আমার জ্বালাই যে তুমি দিতে পারবে না, তাহলে তুমি কেন আসলা? আমার তোমার সাথে কি কথা ছিল বলো?
আবু, আমার এই সমস্যাটা তুমি জানো, আমি বেশিক্ষণ পারি না, হাইস্ট গেলে 1 থেকে 1.5 মিনিট। তো আমি কি করুম কও, তোমার ওখানে যাওয়ার আগে আমারটা পড়ে গেছে।
তুমি পারো না এটা তো বলবা না যে আমি পারবো না। তুমি কেন স্বীকার করলা যে হ্যাঁ আমি পারবো? আমার ভালো লাগতেছে না।
আজকে আমার ভরসা ছিল, কারণ এক সপ্তাহ যাবো তো তোমার কাছে যাই নাই, তাই ভাবছিলাম যে আজকে মনে হয় একটু বেশিক্ষণ থাকতে পারো, তা তো হইলো না।
কথা কম কও, আমার এখন তোমার কথা শুনলো আমার গার ভিতরে বিষ আরে। লজ্জা করা উচিত তোমার, লজ্জা করা উচিত। তোমার মধ্যে এমন একটা পুরুষ থাকতো তুমি আমাকে শান্ত করতে পারো না।
দেখো, চেষ্টা তো আর আমি কম করি নাই, চিকিৎসাও তো কম করি নাই, কিন্তু তবুও এটা ঠিক হইতেছে না। এখন আমি দরকার হলে শহরে যাবো, শহরে গিয়ে চিকিৎসা নিয়ে আমু, দেখবো আমি সুস্থ হয়ে যাবো। তুমি এখন আপাতত এভাবে কয়েকটা দিন থাকো।
তুমি কই যাইবা না যাইবা আমার দেওয়ার বিষয় নাই, আমি তোমার সংসার করবো না। তুমি আমারে যেভাবে হোক আমার এবার মুক্তি দাও, আমার মুক্তির প্রয়োজন, আমার আর ভালো লাগে না। হয়তো তুমি কিছু একটা করো, নাহলে যে কোনো মানুষ একজন আইনে দাও, যারে পারো আইনে দাও, অন্তত আমার জ্বালাটা তো মিটাই। যদি তাও না পারো তাহলে বাদ, আমি তোমার সংসার করবো না, না না।
এমন ভাবে ব্যবহার করতেছো আমার সাথে, আমি না ওইদিকে একটু দুর্বল, তাও তো আমি তোমার স্বামী।
স্বামী নামের কলঙ্ক।
হ্যাঁ কলঙ্কই তো। ঠিক আছে থাকো তুমি, আমি একটু ওয়াশরুম থেকে আগে গিয়া। এই সময় আবার কেডা আইলো?
দেখো কেডা আইছে, আরে ভাই বলতেছে এই সময় কেডা আইছে।
যাইতেছি।
বড় ভাই গলা বড় বড় কথা বলে।
আহেন।
স্যার, আপনার টয়লেট পরিষ্কার করে দিয়ে গেছি, সে টাকা দেয় নাই ম্যাডামে। আমার টাকাটা দেন, আমি চলে যাই।
ও টাকা দেয় নাই না?
না,
আচ্ছা ভাই, আমি আপনার সাথে দুইটা পার্সোনালি কথা বলবো।
বলেন বলেন।
শুনেন, আসলে এই যে আমার বউরে দেখতেছেন না, আমার বউয়ের সাথে না আমি পারি না, মানে ওই কাজটা পারি না, একটু দুর্বল। আপনি আমার ভাই, আপনার যত টাকা লাগে আমি দিব, শুধু একটা বার আপনি আমার বউয়ের সাথে ওই কাজটা করেন ভাই।
আচ্ছা ঠিক আছে, চলুন।
করবেন তো?
আমি যদি কিছু নাও করি, আপনার তো একটু হলেও উপকার করতে পারবো।
আচ্ছা আপনি দাঁড়ান।
আচ্ছা।
কি?
আমি তো তোমার সাথে ওইটা করা পারি না, মানে তোমার সুখ দিতে পারি না।
এটা তো জানি।
ওই যে লোকটা দেখতেছো দাঁড়ায় আছে, ওই লোকটা তোমার সাথে ওই কাজটা করবো, তোমার সুখ দিব।
হ্যাঁ
রাজি হও, তোমার তো সুখের দরকার।
হ্যাঁ ঠিকই বলছো, আমার সুখের দরকার। তাও ভালা, তোমার সাথে না করে ওর সাথেই করবো। পাঠা ওরে পাঠা, অন্তত আমার জ্বালাটা তো মিটুক, তারপরে তোমার দেখতেছি।
আচ্ছা ভাই, তাহলে আপনাদের যেটা কইছিলাম ওটা ফাইনাল জানান।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু বাইরে গিয়ে দাঁড়ান, আমি কামটা সারি।
হ্যাঁ আচ্ছা,
কি ব্যাপার ম্যাডাম, আমাকে কেন এখানে রেখে গেছে স্যারে সেটা তো ভালো করে জানেন।
তাহলে যেহেতু জানি, তাহলে আসেন এবার কাজ শুরু করেন। আসেন না,
রাখেন, একটু ধৈর্য ধরেন।
কি হলো আবার এখানে ধৈর্য কেন ধরবো?
শোনেন,
এমনিতে একজনের ধৈর্য ধরতে ধরতে জীবন শেষ হয় না, আপনারও ধৈর্য ধরতেই হইবো।
আনন্দ এনজয়ের মাঝে হচ্ছে ভালোবাসা, প্রেম। আর সেই প্রেমটা যদি আপনার সাথে নাই হয় তাহলে সেই আনন্দের কোনো মজা নেই।
আপনি বা যাবেন মতন ডায়লগ দিয়ে না তো, করলে করেন।
রাখেন, আমি একজন মেথর, কিন্তু আমার ইজ্জতের একটা দাম আছে। আমার ইজ্জতকে আমি নিলামে উঠাই নাই যে বাড়ি বাড়ি যা সাহেব বউয়ের সাথে এনজয় করে তাদের চাহিদা মেটাতে হবে। বুঝতে পেরেছেন? আশা করি আমার কথাটা আপনি বুঝতে পেরেছেন। শুনেন, একটা কথা বলি, এই সামান্য ক্ষণিকের চাহিদার জন্য একটা নারীর মহামূল্যবান সম্পদ হচ্ছে তার ইজ্জত। আর সামান্য শারীরিক চাহিদার জন্য আপনার সেই ইজ্জতকে বিলিয়ে দিতে পারেন না। এটা আপনি দায়ী থাকবেন কার কাছে জানেন? ওই উপরে একজন আছে, আর আপনার স্বামীকে ঠকানো হবে। বুঝতে পেরেছেন?
আমি সামান্য এইগুলির বিষয়ে আমার জামাইরে কত না ভুল বুঝলাম। আচ্ছা আমি তো আমার ভুলটা বুঝতে পেরেছি, ওর একটু ডাক দেন না, ও তো আমার পরে মনে রেগে আছে, একটু ডাক দেন না প্লিজ।
স্যার,
কি ব্যাপার? এত সামনে কাজ শেষ,
হ্যাঁ স্যার, আমি এখন আসি, আপনি আপনার ওয়াইফের সাথে কথা বলেন।
টাকা নেবেন না?
না থাক, অন্যদিন।
দেখো সুখ দিছি তো তোমারে,
কিসের সুখ? আমার ওর সুখ লাগবে না।
কি কইতাছ?
আমি বুঝতে পারছি, আমি তোমার পরে হুদ্দে আমি রাগ করছি, তুমি আমার ভুল বুঝো না প্লিজ। এখন থেকে সব বাদ দাও না, এখন থেকে তুমি আমার যা করো তুমি করো প্লিজ। আমি আর এগুলো আর করবো না।
আচ্ছা ঠিক আছে, এতদিনে যে বুঝতে পারছো ওইটাতে আমি খুশি। কারণ হয়েছে কি জানো, মানুষের ওই চাহিদাটাই সবকিছু না, মনের ভালোবাসাটাই হচ্ছে সব। আর তুমি বুঝতে পারছো, অনেক ভালো লাগতেছে। চলো এখন তোমার আমি একটু সুখ দিই।
আসো তুমি।
এই তো কে বলছে তুমি পারো না? তুমি তো আরো ভালো পারতেছো আগের চেয়ে। আর সত্যি কথা বলতে কি জানো, মনের আনন্দ হলো সব থেকে বেশি আনন্দ। মন থেকে যে জিনিসটা পাইছি এটাই বেশি, আর লাগবে না।
হ্যাঁ, আমারও মনে হইতাছে আমি আগের চাইতে একটু বেশি পারতাছি। ওই যে কইলাম মনের মিলে হইছে সব। এখন কথা কইও না, আমার সুখ নিবার তো মন চাইতেছে না, তুমিও না।